গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আরও একবার। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই দেখো ছোলা, তারপরে এই যে বাদাম, আর এই যে দুটো কিশমিশ। অনেকদিন খাওয়া হয় না এই যে। তো মা হচ্ছে গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিল, তো ফার্স্ট একটু জল খেয়ে নিই। যখন অসুস্থ হয়েছিলাম তখন খেয়েছিলাম, তারপরে আর ওই যে কয়দিন আর খাওয়াই হয়নি। মা বলতো যে ভিজিয়ে দিই, আমি বলতাম ইচ্ছা করে না ইচ্ছা করে না। তো কালকে আবার দেখি ভিজিয়ে রেখেছে। তো সকালবেলা উঠে দেখলাম রান্নাঘরে, তো তখন আজকে তাহলে খেয়ে নিই, অনেকদিন থেকে খাওয়াও হয় না। আজকে তো একটুখানি রোদ দিয়েছে। এই কালকে কি বার, গতকাল ছিল রবিবার, শনি শনি শনিবারে বৃষ্টি হয়েছিল, কালকে হয়নি। কালকে হালকা হালকা রোদ, মানে অত রোদই উঠেনি, কিন্তু আজকে তাও রোদ উঠেছে একটু একটু, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। এখন কেমন হোলিও সামনে চলে আসছে, মানে হোলি লাগছে এরকম। সকালবেলা উঠলে তাই মনে হয় এই যে হোলি চলে আসলো আর কিছুদিন পরে। উম শুরু হবে মার্চের চব্বিশ কি না পঁচিশ ছাব্বিশ মনে হয় মার্চের হোলি, চব্বিশ পঁচিশ এরকমই হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো শেষ হয়ে গেছে এই যে। তো সারাদিন দেখতে থাকো আমি আর মা কি করি। চলো, আশা করি ভিডিওটা আজকেও ভালো ভালো লাগবে তোমাদের। দেখো এখানে একটা জবা ফুলই ফুটেছে, আর দেখো কিরকম একদম পোকা খাওয়া এই যে পাতাগুলো দেখেছো, এই যে এই যে এই গাছটাতে একদম পোকা খেয়ে কেমন করেছে।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো কালকে কারো খাওয়া দাওয়া ঠিকমতো হয় নাই, ভাত ছিল, তাই সকালে যে ভাজা করে আমি রিয়া আর বিকি খাবো, খেয়ে ও কাজে চলে যাবে, আমি রিয়া খাবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেল সকালের আর কি। খাওয়া দাওয়া করে আজকে বিকির আবার এই বেলাতে কাজ নেই, হ্যাঁ মা সেটা জানতো না। তো সকালে ও ভাতও খেলো একটু করে, তো আমি আর আমরা তিনজনে খেয়ে নিলাম, বাবা আগেই খেয়ে চলে গেছে ভাড়াতে। তো এখন খাওয়া দাওয়া করে আমি হচ্ছে যাব হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম না যে আধার কার্ড ওটা ঠিক করতে হবে, তো এখানে আবার বিয়ের কার্ড লাগবে, তো বিয়ের কার্ড আর আধার কার্ড এইসব নিয়ে যাই, দেখি এখন কি বলে, কবে কি জমা দিতে লাগে কি হয়। তো আগে যাই, আগে আমি আর বিকি ক্যাফেতে গিয়ে শুনে আসি, চলো। তো এই যে ক্যাফে, তো ক্যাফেতে চলে আসলাম। তো ওখান থেকে ক্যাফের থেকে আসার পরে তারপরে আবার এখানে আমার একটা অফিসে পাঠালো। তো এখানে এসেও দেখো কত ভিড়, তো লাইন, বাপরে বাপ, কতক্ষণে হবে জানি না। তো অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম, অনেকক্ষণ মানে অনেকক্ষণই, মানে আজকে ওই আধার কেন্দ্রতে যাওয়ার কথাই ছিল না, মানে হুট করে যেহেতু বিকির ছুটি আছে হাফ বেলা, তো ওর জন্যই যাওয়া হলো। যে কবে থেকে করবো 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 করে আর করাই হচ্ছে না। তা ফাইনালি আজকে গেলাম, কিন্তু গিয়ে কোনো কাজই হলো না। তোমাদেরকে আস্তে আস্তে আমি সব বলছি। গেলাম ফার্স্টে ক্যাফেতে গেলাম, ক্যাফেতে যাওয়ার পরে তোমার হচ্ছে মানে প্রথমে ফর্ম ফিল আপ ওরা করে দিল, করে যাওয়ার পরে বললো আধার কেন্দ্রে যাওয়ার কথা। তো গেলাম, যাওয়ার পরে ওখান থেকে ওখান থেকে যাওয়ার পরে নাই করে কত লাইন সেটা তোমাদেরকে শুধু দেখাতে পেরেছি, আর বাদ বাকি কিচ্ছু দেখাতে পারিনি, কারণ হচ্ছে ভিতরে ক্যামেরা ক্যামেরা চালাতে দিবে না। একবার অনও করেছিলাম, তখন বলছে ক্যামেরা বন্ধ করো, তার কিচ্ছু দেখাতে পারলাম না, এত ভিড় ছিল, কতক্ষণ নাই করেও তিন চার ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে যাও গেলাম, যাওয়ার পরে ওখানে কোনো কাজ হলো না। গিয়ে ওখানে শুধু আমাকে আমার ইয়ে ডেট অফ বার্থ চাচ্ছে, ডেট অফ বার্থ বলতে মানে জন্ম সার্টিফিকেটটা যাচ্ছে অরিজিনাল, তো ওইটা হচ্ছে আমি এখানে আনা হয় নাই, এমনি সবই আনা হয়েছে, আধার কার্ড প্যান কার্ড যেগুলো যেগুলো আছে যাবতীয় সবই আছে, শুধু ওটাই নেই। আমার মনে পড়ছে আমি এনেছি এখানে, কিন্তু আজকে এত ওখান থেকে এসে আলমারি সব তন্ন তন্ন করে খুঁজলাম, ফাইল খুঁজলাম, কিছুতে খুঁজে পাচ্ছি না। তারপরে বাড়িতে ফোন করলাম, মাকে ফোন করলাম, মা বলছে নাই। তো ভালো কথা, তারপরে কাকাকে বললাম যদি থাকে তাহলে দেখো। আবার কাকা বললো কেন অ্যাডমিট কার্ড দিয়েই তো হয়ে যাবে, ডেট অফ বার্থটা দরকার তো, তো অ্যাডমিট কার্ড দিয়েই তো হয়ে যাবে। তো গেলাম, তো ওখানে গিয়ে বলছে হবে না। তারপরে আবার কাকিকে ফোন করা হয়েছে, কাকিকে কাকিকে ফোন করে কাকি আবার হোয়াটসঅ্যাপে আমাকে জেরক্স জেরক্স যে জন্ম সার্টিফিকেট যে জেরক্সটা সেটা আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। ওটা ওখানে দেখালাম, বলে ওটা হবে না, জন্ম সার্টিফিকেট নলে হচ্ছে স্কুল সার্টিফিকেট, দুটার মধ্যে যে কোনো একটা অরিজিনালই লাগবে। তা এখন আমি কি করি, এখন তো এই দুটোর মধ্যে একটাও আমার কাছে নেই, কিছুই হলো না। তারপরে শুধু কাজের মধ্যে দুটো কাজ মনে হয় হলো, সেটা হচ্ছে আধার কার্ডটা মানে আমার ভুল নাম্বার লিঙ্ক করা ছিল না, সেটা ঠিক হলো। আর একটা হচ্ছে নামের জায়গায় ভুল ছিল, সেটা ঠিক হলো। ও দুটো জিনিস ঠিক হলো, ব্যাস। এতক্ষণ লাইনে দাঁড়ায় যেটার জন্য আসল কাজ সেটাই আমার হলো না। ডেট অফ বার্থটা আমার আসল কথা ভুল আছে। তারপরে কি চলে আসলাম আমরা, একটু আগে আসলাম। তো বিকি তো আর কাজে যাওয়া হলো না, ও টিভি দেখছে। আমরা এসে আমি হালকা করে একটুখানি স্নান করলাম, স্নান করে তারপরে মা এসে দেখি মা পূজা টুজা সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো এসে এসে মা ভাত বাড়লো, যে খাওয়া দাওয়া করে যে তোমাদের সামনে আসলাম। মানে এতক্ষণ আজকে কিছুই সারাদিন কিছুই দেখাতে পারলাম না এই কাজের জন্য। এখন আমাকে এখন যেতে হবে আবার লাটাগুড়ি, লাটাগুড়ির থেকে ওই ডকুমেন্টস আনবো, আনার পরে তারপরে আবার আমাকে সেখানে যেতে হবে, কতখানি। তারপরে আবার কি এই আমার হচ্ছে আমার আপডেটগুলো আগে সব কিছু পরিষ্কার হবে, আমার যেগুলো মানে ভুল ত্রুটি আছে ওগুলো সব পরিষ্কার হবে, হয়ে যাওয়ার পরে তারপরে আমাকে আবার ওখান থেকে ট্রান্সফার করে আনতে হবে শিলিগুড়িতে। রেশন কার্ড বলো, তারপরে আধার কার্ডে যেহেতু এখন আমার বাবার নাম আছে, সেইখানে আবার হবে ওর নাম, বিকির নাম হবে, তো সেগুলো আবার পরে, আগে আমার এগুলো চেঞ্জ হবে সব কিছু, তারপরে আবার ওইসব। তাহলে ভাবো কিছুই হলো না, এখন এই নিয়ে এখন দৌড়াদৌড়ি করতে হবে। এতদিন কিচ্ছু করা হয়নি। বিকিকে কবের থেকে বলছি যে চলো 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 চলো, ও আর ওরও সময় হয় না, যেহেতু বললামই পরের কাজ করে তোমরা জানোই, ওরও সময় হয় না, টাইম বের করতে পারে না। আজকে যেহেতু ছুটি ছিল তো এই জন্য গেলাম, তাও তো কোনো কাজ হলো না। যাকে ও মানে ওখানকার লোকজন মানে খালি লোকজনকেই ঘুরাবে, কোথার থেকে কি করবে না করবে এইসব নিয়ে ওরা মানে এক কাছে একবারই হয়ে যায়। তো যে আমার আমি আমার কাছে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন, তারপরে অ্যাডমিট কার্ড দুটোই আছে, দুটোই আছে, ওটাতেও বলে হবে না। কি বলবো, মাধ্যমিকের সময় তো আর আমার আধার কার্ড আর ভোটের ফটো এইসব তো কিছু হয়নি, শুধু তো হয়েছে ওই জন্মের সার্টিফিকেট দেখিয়ে ওখানে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশনে ডেটটা ডেট অফ বার্থটা বসিয়ে দিয়েছিল, সেটাও বললাম, তাও মানে না, ওটাই লাগবে। এখন ওটা যে এই বাড়িতেও নাই ওই বাড়িতেও নাই, কিন্তু কোথায় যে আছে জিনিসটা খুঁজেই পাচ্ছি না। আর বাদ বাকি কিন্তু সবই আছে আমার কাছে, আমার যতদূর মনে হচ্ছে এখানে এনেছি, কিন্তু কোথায় যে জানি না, বলতে পারবো না কোথায় রেখেছি। এত খুঁজলাম তাও পাওয়া গেল না। তো এদিকে হচ্ছে মা হচ্ছে বাইরে আছে, ঘোরাঘুরি করছে, বিকি টিভি দেখছে, আর বাবা বেরিয়ে গেছে। বাবার আজকে আবার একটা ভাড়া ছিল, এই এখন তো বাজে পাঁচটা দশ, আর পাঁচটার দিকে বাবা বেরিয়ে গেছে, আর বিকি টিভি দেখছে। তো ভাবলাম কি অনেকক্ষণ কথা হয় না, তো ভাবলাম তোমাদেরকে এসে কথাটা জানিয়ে দিলাম। আজকে সারাদিন কিছুই করতে পারিনি, মাকেও অনেকক্ষণ ধরে তোমরা দেখো না, মাকে সন্ধ্যার পরে মা তোমাদের সাথে একটু কথা বলবে সন্ধ্যার পরে এসে। তো যাই এখন, এখন হচ্ছে একটুখানি আমি একটু শুয়ে, এতক্ষণ দাঁড়াইছিলাম না, মানে হাত পা মানে কোমর খুব ব্যথা করছে, একটুখানি শুয়ে থাকি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
না রিয়া, মন্দিরের প্রসাদ, এই রামঠাকুর মন্দিরে পুরো ভিড়।
কোন মন্দির? রাম মন্দির? ও ভালোই করছো। তুমি খাই আসছো?
হ্যাঁ, ঢাকনি দেয় না, ঢাকনি ছাড়াই তাই বিক্রি হয়ে যাচ্ছে, বসায়ও খাওয়াচ্ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে নিল?
এগুলো বিশ টাকা।
ও ভালোই তো
তুমি খাইছো তো?
হ্যাঁ আমি খাই আসছি।
ঠিক আছে, ভালোই হয়েছে, দেখে
আমি খাবার জন্য গেলাম।
গন্ধ বেরোচ্ছে সুন্দর।
দেখে তো মনে হচ্ছে ভালোই হচ্ছে। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এসে এই যে চা বসিয়ে দিয়েছি, ওদিকে বাবাও চলে এসেছে, এদিকে বিকিও আছে, সবাই এখন চা খাবো, আমি, বাবা, মা আর বিকি চারজনই। তো চাটা হয়েই যাচ্ছে প্রায়, জলটা ফুটলেই চা পাতা দিয়ে দিব। আবার দাদা ওদিকে দেখলেই তোমরা খিচুড়ি দিয়ে গেল, তো তখন তো খাওয়া দাওয়া হয়েই গিয়েছিল, তো তখন আর খাবো না, তো রাত্রেবেলা খেয়ে নিব। বাবা এ নাও। তো আমরা চা খাচ্ছিলাম একসাথে, তো বাবা একটা গল্প করছে, তো ভাবলাম ক্যামেরাটা অন করি, তো তাহলে সবাই শুনুক, তোমরাও শুনো আর আমরাও শুনি। তো বাবা করো তো গল্প।
আরে কালকে ওই যে এক পার্টিকে নিয়ে গেলাম না দশটার সময়,
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচ পাঁচটায় বৃদ্ধ মহিলা, একদম একটা তো এরকম লাঠি নিয়ে ভর দিয়া।
আচ্ছা আচ্ছা,
তা এখান থেকে নিয়ে গেলাম তোমার বেঙ্গল সাফারি হয়ে
হুম, হ্যাঁ,
বুদ্ধা মন্দির।
ওই সে বুদ্ধা মন্দির, ওখানে গেলাম।
আচ্ছা,
ওখানে ওরা ঘুরলো ফিরলো দেখলো।
হুম
তা ওখান থেকে আসার পরে আমার গাড়িটা ডিস্টার্ব, তাই আমি তো টেনশনে পড়ে গেলাম এই বয়স্ক মহিলাদের নিয়ে কি করে যাব আমি।
হুম হুম হুম
যাই হোক, তো বেঙ্গল সাফারিতে আসলাম, তখন ওখানে একটা সিকিউরিটি গার্ড ছিল।
হুম
ওরা বললো, দাদা বয়স্ক লোক আপনি ভিতরে ঢুকে যান, আমার পার্কিংও লাগে নাই।
হুম হুম
তো ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে যাওয়ার পর আমার তো মনে চিন্তা একটাই, কি করে নিয়ে যাব।
হুম
যাই হোক, ওরা গাড়ির থেকে নেমে সব ওই খাবার দাবার রেডি করে নিয়ে গেছিলো। ওই নিচেই মাদুর টাদুর পেতে ওরা খাওয়া দাওয়া শুরু করলো, আর এদিকে আমি গাড়ি নিয়ে ব্যস্ত। পরে যাই হোক, অনেক চেষ্টার পরে গাড়িটা আমি ঠিক করলাম। একটা তার জ্বলে গেছিলো, ওটাকে ঠিক করার পর তারপর আমিও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আসার পরে আবার ওই মহিলারা বলে, বিমলদা, আমাকে দাদা বলে, বলে বিমলদা বিমলদা আমাদের একটু স্কন মন্দিরে নিয়ে চলেন। তো আবার নিয়ে গেলাম সেই ঘুরে স্কন মন্দিরে। স্কন মন্দিরে আবার কালকে ভালো কীর্তন হচ্ছিল, তো ওরা দেখে খুব খুশি, বলে বিমলদা আমাদের খুব ভালো লাগছে আজকে ঘোরানোটা, খুব ভালো লাগছে বিমলদা, এরপরে যেখানে যাব আপনাকে নিয়ে যাব। হুম, খুব খুশি ওনারা, বয়স্ক মহিলাগুলা।
আর তুমি গাড়ি চালাও না ভালো করে, দেখে শুনে আস্তে করে, কোনো বাম্প ইয়ে করো না।
এই তো।
তুমি তো গাড়ি চালাও বাম্প বোঝাই যায় না।
তো এই ছিল বাবার গল্প, তোমরাও শুনলে আমরাও শুনলাম।
ওই জন্য হ্যাঁ ওই জন্য মজা পায় আমার গাড়িতে চড়ে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক সময় পর কথা বলতে আসলাম। কেন কথা বলতে আসি নাই সেটা তোমরা জানো নিশ্চয়ই, রিয়া হয়তো বলেছে। সেই সকালে দেখা হয়েছিল মনে হয় রান্নার সময়, তারপরে তো আর দেখা হয় নাই, কেননা রিয়া বাড়িতে ছিল না। তো দুদিন তো মন মেজাজ খুব খারাপ ছিল, তোমরা জানোই হয়তো, মেয়ের ব্লগ দেখেছো কিংবা আমিও বলেছি। মেয়ের মেয়েটার খুব শরীর খারাপ ছিল, এমন ডাক্তারের কাছে গেছে কি ভুল ভাল রিপোর্ট বলেছে, মেয়ে তো কান্নাকাটি, বাড়ি শুদ্ধ সবার, ওদের বাড়ি আমাদের বাড়ি সবার মন টন খুব খারাপ ছিল। তো কালকে তো মন খারাপের জন্য ভালো করে ভিডিও টিডিও করা হয় নাই, আর অন্য ডাক্তারের কাছে নেওয়ার কথা, রিপোর্ট যখন রক্তের রিপোর্টটা ওখান থেকে বলেছে আর কি, ঠিকঠাক তো বলে না, তো বলেছে নর্মালি আছে এরকম কিছু বলেছে। তো আমাকে তো ফোন করে করে মেয়েও জানাচ্ছে সবসময়, আমিও ফোন করতেছি জানার জন্য, স্বাভাবিক মনটা তো খারাপ হবেই। তা যাই হোক, রিপোর্ট রিপোর্ট নিয়ে যেই ডাক্তারকে প্রথমে দেখাইছিল ওই ডাক্তারকে দেখাইছে, তো মানে বলছে যেগুলো ওষুধ দেওয়া হচ্ছে সেগুলো ওষুধ চলুক, আর কি গ্যাস্ট্রো ডাক্তারবাবুকে দেখাইতে বলছে, তো মনে হয় ওরা আজকে দেখাইছে নাকি, এখনো ফোন হয় নাই। তো কালকে আবার বাচ্চাটার পরীক্ষা, ওই জন্য ফোনও করছি না আমি, যে ডিস্টার্ব হবে ফোন করলে। ফোন করলে তো একটা দুইটা কথাতে শেষ করা যায় না, একটার পর একটা কথা আসেই। এখন পর্যন্ত ফোন করি নাই, এখন আসবে কিনা বলতেও পারছি না। তো যাই হোক, তোমরা সকলে আশীর্বাদ করো, হয়তো রিপোর্ট ভালোই আসবে, আর একটা ডাক্তার দেখালো কিনা সেটাও এখনো জানি না। তো তোমরা সবাই আশীর্বাদ করো বাচ্চাটা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। বুঝতেই তো পারছো একটা বাচ্চা। হুম তো আমিও আশীর্বাদ করি সবসময় বাচ্চাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। কালকের থেকে পরীক্ষা, পরীক্ষাটাও যেন ভালো মতো দিতে পারে। তোমরাও আশীর্বাদ করো পরীক্ষাটা যেন ওর ভালোই হয়। তো বসে আছি এখানে, ভালোই রাত্রি হয়ে গেছে, পৌনে নয়টা বাজে। আমি রিয়াকে বললাম, রিয়া বিছানাটা পেরে রাখি, আমার শরীরটাও অত ভালো লাগছে না। আর তোমাদের কাকু তো দেখলেই এই যে বেরিয়ে গেল, গল্প টল্প কালকে কি হয়েছিল না হয়েছিল সব গল্প বললো। গাড়ি চালানো মানে খুব রিস্কের ব্যাপার। তো উনি একটু টুকটাক গাড়িটা সারতে পারে, তোমরা হয়তো দেখো দুই এক সময় গাড়ি নিজেই নিজেই সারে, পুরনো হয়ে গেছে গাড়ি, এখন তো একটু ডিস্টার্ব হবেই। ওই গল্প শুনে চা খেয়ে উনি বেরোলো, আমি শুয়েছিলাম। তো রিয়াকে ডাকলাম, রিয়া আসো একটু বিছানা টিছানা পারি, দুই একটা কথা বলি বন্ধুদের সঙ্গে, অনেক সময় ধরে কথা বলি না, তো বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, মনটা একটু ভালো লাগবে। তো বললো, রিয়া আসলো, বললো ঠিক আছে বলো। তো কথা টথা বলে আমি এখন বিছানাটা একটু ঝেড়ে পেরে রাখবো, তোমাদের কাকু আসলে একটু আরাম করে শুতে পারবে। তো চলো যাই বিছানা বাড়ি, দেখতে থাকো।
তো বন্ধুরা সম্পূর্ণ বিছানা আমি পারবো না, কিছুটা পেরে রেডি করে রাখবো, তাহলে খাওয়া দাওয়ার পর সুবিধা হবে। এইটুকু রেডি করে রাখলাম, তারপরে খাওয়া দাওয়া হলে আবার পুরোটা পেরে দেবো। আর তোমরা ছোট নাতনির নাচ দেখে কমেন্ট করেছো, রিয়া আমাকে পড়িয়ে শোনালো। তো কালকে ও তো নাই এখন, স্কুল থেকে ওর দিদুন বাড়িতে চলে গেছে। তো কালকে আসলে ওকে পড়িয়ে সব শোনাবে রিয়া। রিয়াকে বলেছি যে ওকে পড়িয়ে শোনায়, তাহলে ও খুশি হবে। আসলে সকালে ঘুম থেকে একটু দেরি করে ওঠে, উঠে স্কুলের জন্য রেডি হয়, রেডি হয়ে স্কুলে চলে যায়, আর তো কথা হয় না সেরকম। তারপরে দেড়টা দুটো দুটার সময় ওর মা নিয়ে একদম ওর দিদুন বাড়িতে রেখে ওর মা ওই যে সেলাইয়ের দোকানে চলে যায়। আর আস্তে আস্তে রাত্রি মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা, কোনোদিন এগারোটাও বেজে যায়। ওই জন্য আর ভালো করে কথা বলানো হয় না। তো আসুক আজকে, আজকে তো আস্তে আস্তে কখন আসবে আর হবে না। কালকে সকালে তোমাদের সামনে রিয়া কমেন্ট পড়িয়ে শোনাবে, দেখো কত খুশি হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.